মেগাস্টার শাকিব খান আনস্টপেবল, তাকে আর থামানো যাবে না। শাকিব খানকে নিয়ে যে আপডেট উঠে আসছে সেগুলো জাস্ট উড়িয়ে দেওয়ার মতো। তো কালকে একটা আপডেট দেখলাম যে শাকিব খানকে প্রথমবার আর্মির মেজরের চরিত্রে দেখতে পাবো, এই আপডেটটা উঠে আসছে। কালকে সোশ্যাল মিডিয়াতে এই আপডেটটা ঘোরাঘুরি করেছে এবং বক্স অফিস নেক্সট নিউজ বলে একটা পেজ, তারাই প্রথমে এই আপডেটটা দিয়েছে যে শাকিব খানকে একজন আর্মি অফিসারের, আর্মি মেজরের চরিত্রে দেখতে পাবো তার নেক্সট সিনেমাতে। তো আমি তোমাদের সেই পোস্টটা দেখাচ্ছি এবং এটা সোশ্যাল মিডিয়াতে পুরো একদম ভাইরাল হয়ে গেছে চারদিকে। দেখো শাকিব খান, মেগাস্টার শাকিব খানকে একজন পুরো আর্মির চরিত্রে দেখতে পাচ্ছি, লুকটা হেভি লাগছে বস সত্যি। তো এখানে লেখা রয়েছে বাংলাদেশ আর্মির মেজর রোলে শাকিব খান, আসছে বিগ বাজেটের আর্মি থ্রিলার। কেরিয়ারের দুই দশকেরও বেশি সময়ে অসংখ্য ভিন্নধর্মী চরিত্রে অভিনয় করলেও এবার প্রথমবারের মতো বাংলাদেশ সেনাবাহিনীর একজন কর্মকর্তার ভূমিকায় দেখা যাবে ঢালিউড মেগাস্টার শাকিব খানকে। বহুদিন ধরেই ভক্তদের একটি আকাঙ্ক্ষা ছিল তাদের প্রিয় তারকাকে যেন একজন আর্মি অফিসারের চরিত্রে বড় বাজেটের সিনেমায় দেখা যায়। এবার সেই প্রত্যাশা পূরণ হতে যাচ্ছে। বাজ অনুযায়ী সিনেমাটি নির্মাণ করছেন বিজ্ঞাপন নির্মাতা হিসাবে পরিচিত সাকিব ফাওয়াদ, যিনি এই প্রজেক্টের মাধ্যমে বড় পর্দায় অভিষেক করছেন। জানা গেছে শাকিব খান অভিনয় করবেন একজন মেজর এর চরিত্রে, যেখানে থাকবে দেশপ্রেম, অ্যাকশন ও হৃদয় ছোঁয়া একটি গল্প। বছরের শেষে ঈদ ছাড়া অন্য কোনো উৎসবকে টার্গেট করে সিনেমাটি মুক্তি পাবে বলে জানা গেছে। বর্তমানে চলছে প্রি প্রোডাকশনের কাজ, খুব শীঘ্রই শুরু হবে শুটিং। এই যে হেভি লাগছে বস। তো দেখো এই সিনেমাটার যে ক্যারেক্টারটা মেজর, আর্মি মেজর, এরকম ক্যারেক্টার কিন্তু শাকিব খানকে আজ পর্যন্ত দেখিনি। তার পঁচিশ ছাব্বিশ বছরের কেরিয়ার কোনো সিনেমাতে তাকে এইরকম ক্যারেক্টার কিন্তু দেখিনি। এটা একটা বড় পাওনা আমাদের কাছে। এবং এই সিনেমার ডিরেক্টর হতে চলেছে সাকিব ফাওয়াদ, যে একজন নতুন ডিরেক্টর, বিজ্ঞাপন বানাতো এবং এই সিনেমাটা প্রথমবার বানাতে চলেছে মেগাস্টার শাকিব খানকে নিয়ে। তো আমি একটা জিনিস নোটিস করেছি, শাকিব খান কিন্তু নতুন ডিরেক্টরদেরও মানে তাদেরও সুযোগ দেয়। শুধুমাত্র যে বড় বড় ডিরেক্টরদের সাথে কাজ করব, ছোটদের সাথে কাজ করব না, এরকম মেন্টালিটি কিন্তু মেগাস্টার শাকিব খানের নেই। তার যেরকম ক্রেজ, তার যেরকম ফ্যান ফলোয়িং, সে কিন্তু এরকম করতেই পারে যে বড় বড় ডিরেক্টরের সাথে কাজ করব। কিন্তু না, সে মেহেদী হাসান হৃদয়কে চান্স দিয়েছে। তার জন্য আজকে বাংলাদেশ ইন্ডাস্ট্রি বরবাদের মতো সিনেমা পেয়েছে, যে বরবাদ আশি কোটির মতো কালেকশন করেছে, অল টাইম ব্লকবাস্টার হয়েছে।
তো সেই মেহেদী হাসান হৃদয়কে চান্স দিয়েছিল বলেই কিন্তু সে সিনেমাটা করতে পেরেছিল। এই যে ডিরেক্টর সাকিব ফাওয়াদ, তার একটা নতুন সিনেমা হবে। তো এই সিনেমাটা যদি হয় তাহলে প্রথমবার কিন্তু শাকিব খানের সাথে এই ডিরেক্টরের কোলাবোরেশন হতে চলেছে। তো শাকিব খানের মধ্যে কিন্তু এই জিনিসটা দেখেছি, সে নতুনদেরও চান্স দেয়, এটা একটা বিরাট ব্যাপার সত্যি। এটা আমি মানে কোনো ইন্ডাস্ট্রিতে দেখিনি, এতটা দেখিনি যেটা শাকিব খান করে। মানে একদম গ্রাউন্ড লেভেলের একজন মানুষকে এইরকম লেভেলে নিয়ে চলে যায়, সত্যি এটা এটার জন্য সত্যি হ্যাটসঅফ জানাতে হয় মেগাস্টার শাকিব খানকে। তো যেটুকু শোনা যাচ্ছে এই সিনেমাটা যদি হয়, গল্প একটা ভালো থাকবে, তার সাথে অ্যাকশন থাকবে এবং প্রথমবার মেগাস্টার শাকিব খানকে একজন আর্মি অফিসারের চরিত্রে দেখতে পাবো, একজন আর্মি মেজরের চরিত্রে দেখতে পাবো। তো দেখা যাক এই আপডেটটা কনফার্ম হয় কিনা। এবং এই সিনেমাটা কোনো ঈদেই মুক্তি পাবে না, না রোজার ঈদে, না কুরবানি ঈদে, কোনো ঈদে মুক্তি পাবে না, একদম অফ টাইমে মুক্তি পাবে। তো এটা একটা খুব ভালো আপডেট, দেখা যাক এই আপডেটটা কনফার্ম হয় কি না। তবে এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতেই চারদিকে ভাইরাল হয়ে গেছে, সবাই এটা নিয়ে কথাবার্তা বলছে। তো এটা বাজ হলেও কিন্তু এটা কনফার্ম হয়ে যাবে যেটুকু বুঝতে পারা যাচ্ছে। দেখা যাক এর পরবর্তী আপডেট আসলে অবশ্যই তোমাদের জানাবো। তো তোমাদের এই বিষয় নিয়ে কি মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।